কেমন আছো তোমরা? দীর্ঘদিন পরে আবার তোমাদের মাঝে ফিরে এলাম। আমি মহসিন। আজকে আমি তোমাদের মাঝে যে জিনিসটা নিয়ে ফিরে এসেছি সেটা হচ্ছে tag questions. Tag question কি, আজকে আমি সেই জিনিসটা নিয়ে আলোচনা করব। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট বক্সে লিখে যে স্যার আরও নতুন নতুন ভিডিও আমাদের জন্য তৈরি করেন, তার জন্য আজকে আমি tag question নিয়ে আলোচনা করতেছি। Tag question হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জিনিস। Tag question খুব সহজেই পাঁচ নাম্বার পাওয়া যায়। এই tag question অনেক স্টুডেন্ট খুব সহজেই বুঝতে পারে, আবার অনেক স্টুডেন্ট আছে একটু দেরিতে বুঝতে পারে। তাহলে আজকে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা খুব ইজি ওয়েতে কিভাবে সহজে tag question পাসে পাস পাওয়া যায় সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো tag question কি জানা যাক। Tag question, tag শব্দের অর্থ হচ্ছে জোরে দেওয়া, আর কোশ্চেন শব্দের অর্থ হচ্ছে প্রশ্ন। Tag শব্দের অর্থ জোরে দেওয়া আর কোশ্চেন শব্দের অর্থ হচ্ছে প্রশ্ন। তাহলে tag question শব্দের অর্থ দাঁড়ালো জোরে দেওয়া প্রশ্ন। তাহলে জোরে দেওয়া প্রশ্নটা কি? কথোপকথনের সময় সেন্টেন্সের শেষে শ্রোতার সমর্থন বা স্বীকৃতি চেয়ে যে ছোট্ট সংক্ষিপ্ত প্রশ্ন জোরে দেওয়া হয় সেটাই হচ্ছে কি tag question. তাহলে আমরা এখন জানতে পারলাম tag question কি। Tag শব্দের অর্থ হচ্ছে জোরে দেওয়া আর কোশ্চেন মানে হচ্ছে কি প্রশ্ন। তাহলে tag question শব্দের অর্থ হলো কি জোরে দেওয়া প্রশ্ন। কথোপকথনের সময় শ্রোতার সমর্থন বা স্বীকৃতি চেয়ে সেন্টেন্সের শেষে যে একটা ছোট্ট কোশ্চেন জুড়ে দেওয়া হয় সেটাই হচ্ছে কি tag question. আজকে আমরা জানবো কিভাবে এই tag question করতে হয়। তো tag question করতে হলে যেমন he is a liar, he is a liar, এটা আমরা যখন tag question করবো একটা সেন্টেন্সে, প্রথমে আমাকে খুঁজতে হবে এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব আছে কিনা। যদি আমি অক্সিলারি ভার্ব পেয়ে থাকি এই সেন্টেন্সে he is a liar, is হচ্ছে অক্সিলারি ভার্ব, তাহলে এই অক্সিলারি ভার্বের নেগেটিভ ফরম্যাট করতে হবে। প্রথম শর্ত হচ্ছে tag করার, যদি সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হয় তাহলে আমরা নেগেটিভ tag করব, আর যদি সেন্টেন্সটা নেগেটিভ হয় তাহলে অ্যাফার্মেটিভ tag করব। এ হচ্ছে tag কোশ্চেনের অন্যতম শর্ত। প্রথম শর্ত কি দেখলাম আমরা? যদি সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হয় তাহলে আমরা নেগেটিভ tag করব, আর যদি সেন্টেন্সটা নেগেটিভ হয় তাহলে আমরা অ্যাফার্মেটিভ tag করব। তা দেখো সেন্টেন্সটা he is a liar, he is a liar, তাহলে সেন্টেন্সটা হচ্ছে কি একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। তাহলে এটাকে আমরা কি tag দিব? নেগেটিভ tag দিব। তাহলে এখানে অক্সিলারি আছে ইজ, তাহলে ইজ এর নেগেটিভ ফরম্যাট হচ্ছে ইজেন্ট, তাহলে কি হবে? Isn't he, isn't he. দুই নম্বর সেন্টেন্সটা he is not a liar, say liar নয়, মিথ্যাবাদী নয়। সেন্টেন্সটা হচ্ছে কি নেগেটিভ, তাহলে আমরা কি করবো? এটা অ্যাফার্মেটিভ tag করব। তাহলে এই is not, তাহলে সেখানে কি থাকবে? নটটা আর থাকবে না, সেটা অ্যাফার্মেটিভ tag হলে কি হবে? Is he. এই হচ্ছে একটা ট্যাগের শর্ত বা নিয়ম। তাহলে এখন আমরা অনেকগুলো tag question করার রুলস এবং নিয়মকানুন নিয়ে আলোচনা করব। তাহলে একটা tag question কিভাবে আমি চিনবো যে এটা একটা tag সেন্টেন্স? তাহলে মূল সেন্টেন্সের শেষে কি থাকবে? একটা কমা থাকবে। মূল সেন্টেন্সের শেষে একটা কমা থাকবে এবং এরপরে tag question হবে। tag কোশ্চেনের শেষে সর্বশেষ একটা সাইন অফ ইন্টারোগেটিভ চিহ্ন দিতে হবে। যদি এরকম কোনো সেন্টেন্স আমরা দেখি তাহলে বুঝবো এটাই একটা কি tag সেন্টেন্স। দেখো, প্রথম শর্ত বলেছিলাম যে সেন্টেন্সটা যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে আমরা নেগেটিভ নেগেটিভ tag করব, আর যদি সেন্টেন্সটা নেগেটিভ হয় তাহলে আমরা অ্যাফার্মেটিভ tag করব। তাহলে এখানে দুটো সেন্টেন্স দেওয়া আছে, যেমন Karim is a good boy, Karim is a good boy, Karim কিরকম ছেলে? তাহলে এই সেন্টেন্সে কি আছে? একটা অক্সিলারি আছে। এই অক্সিলারি আমরা কি করব? পরিবর্তন করব। Karim is a good boy, Karim ভালো ছেলে। This is a affirmative sentence. তাহলে আমরা এর সাথে কি করব? নেগেটিভ tag অ্যাড করে দিব। তাহলে ইজ এর নেগেটিভ ফরম্যাট হচ্ছে ইজেন্ট, তা ইজেন্ট। আর প্রত্যেকটা সেন্টেন্সের সাবজেক্ট, প্রত্যেকটা tag সেন্টেন্সের সাবজেক্ট প্রোনাউন হিসাবে বসে। প্রোনাউনটাকে আমরা কি করব? সবার পিছনে নিয়ে দিব। তাহলে করিমের প্রোনাউন হচ্ছে কি? এখানে করিমের প্রোনাউন হি। তাহলে Karim is a good boy, isn't he? দুই number, he doesn't like milk, সে দুধ পছন্দ করে না। এ এখানে ডাজন্ট, এটা নেগেটিভ সেন্টেন্স। তাহলে এটাকে আমাকে কি করতে হবে? অ্যাফার্মেটিভ tag করতে হবে। তাহলে অ্যাফার্মেটিভ tag করতে গেলে এই নটটা উঠে যাবে, ডাজ, ডাজ, আর এখানে সাবজেক্ট আছে কি? হি, ডাজ he. এই হচ্ছে সেন্টেন্সের tag. তাহলে এখন tag করার ক্ষেত্রে প্রতিনিয়ত আমাদেরকে কতগুলো রুলস মেনে চলতে হয়। নাম্বার ওয়ান, যখন আমরা কোনো সেন্টেন্সের tag করতে যাব, এক নাম্বার শর্ত হচ্ছে আমাকে খুঁজে বের করতে হবে ওই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব আছে কি না। যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে আমরা ওই অক্সিলারি ভার্বটাকে ধরে সেন্টেন্সটা tag করতে পারবো। আর যখন দেখবো যে যদি কোনো সেন্টেন্সে অক্সিলারি নাই, নাম্বার টু শর্ত হচ্ছে যদি ওই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমরা ওই সেন্টেন্সের মেইন ভার্বকে খুঁজে বের করব। মেইন ভার্ব মেইন ভার্বকে ধরে আমরা কি করব? Do, does, did ব্যবহার করে সেখানে কি করব? tag পরিবর্তন করব। যেমন এরকম একটা সেন্টেন্স এখানে দেওয়া আছে, হি রাইট আ লেটার। এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নেই, তাহলে মেইন ভার্ব আমাকে খুঁজে বের করতে হবে। মেইন ভার্ব রাইট, রাইট হচ্ছে কি এখানে মেইন ভার্ব। তো রাইট হচ্ছে ভার্বের বি ওয়ান। তো ভার্বের বি ওয়ান হলে হবে কি ডু, ভার্বের বি ওয়ানের সাথে এস ইএস হলে হবে ডাজ, আর ভার্বের বি টু হলে হবে ডিড. তাহলে এখানে হচ্ছে কি he, I write a letter, I write a letter. তো রাইট হচ্ছে এখানে ভার্ব। তো রাইট কোন ফর্মে আছে? বি ওয়ানে। তো বি ওয়ানে হলে হবে কি don't I. আর এই সেন্টেন্সটা ছিল অ্যাফার্মেটিভ, এটাকে আমরা করব কি নেগেটিভ tag করব।
I write a letter, don't I? Number two হচ্ছে he writes a letter. এই সেন্টেন্সে বলা আছে he writes a letter, V ওয়ানের সাথে এস ইএস আছে, because এখানে সাবজেক্ট হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার জন্য এখানে কি আসছে? রাইটস। আর যদি রাইটস হয়, ভার্বের সাথে এস বা ইএস হয়, তাহলে আমরা সেখানে কি ব্যবহার করব? ডাজ ব্যবহার করব। আর এই সেন্টেন্সটা হচ্ছে he writes a letter, এটা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাহলে আমরা কি করব? এটাকে নেগেটিভ tag করব, ডাজন্ট he. তাহলে রাইটস, রাইটস থাকার কারণে হবে ডাজ, আর এই সেন্টেন্সটা হচ্ছে অ্যাফার্মেটিভ, এর জন্য হবে কি ডাজন্ট, ডাজন্ট he. তিন নম্বর sentence he wrote a letter, he wrote a letter. এই সেন্টেন্সে আছে কি মেইন ভার্ব রোট, রোট হচ্ছে কি ভার্বের বি টু, ভার্বের বি টু হলে বসবে কি ডিড. তাহলে এখানে কি হবে? আর সেন্টেন্সটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাহলে এই সেন্টেন্স অ্যাফার্মেটিভ হলে এটাকে কি করতে হবে? নেগেটিভ tag করতে হবে, ডিড, আর এর সাথে আসবে কি নট, তাই didn't, didn't, didn't he, didn't he. এই গেল আমাদের অক্সিলারি দিয়ে tag এবং উইদাউট অক্সিলারি দিয়ে tag. যদি অক্সিলারি থাকে তাহলে আমরা সেটাকে কি করব? খুব সহজে পরিবর্তন করতে পারি। আর যখনই আমরা কোনো সেন্টেন্সে অক্সিলারি ভার্ব পাবো না, তখন সেটাকে কি করতে হবে? আমাকে মেইন ভার্ব খুঁজে বের করতে হবে। মেইন ভার্ব খুঁজে সেখানে টেন্স ও পার্সন অনুযায়ী আমাকে কি ব্যবহার করতে হবে? Do, does এবং ডিড ব্যবহার করতে হবে। যদি ভার্বের ভি ওয়ান হয় তাহলে আমরা ব্যবহার করব ডু, আর যদি ভার্বের ভি ওয়ানের সাথে এস এবং ইএস থাকে তাহলে ব্যবহার করব ডাজ, আর যদি ভার্বের ভি টু থাকে তাহলে আমরা ব্যবহার করব কি ডিড. এই হচ্ছে ট্যাগের রুলস। এখন আমরা tag question করার ক্ষেত্রে আমরা প্রতিনিয়ত ইংলিশ লিখতে এবং বলতে কতিপয় অক্সিলারি ভার্ব ব্যবহার করে থাকি। এই অক্সিলারি ভার্বগুলোকে tag কোশ্চেনের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব বলা হয় না, এগুলোকে বলা হয় অপারেটর। এরকম চব্বিশ থেকে পঁচিশটা অপারেটর আমরা কি পাবো tag question করতে গেলে পাবো। সেই অপারেটরগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। যেমন এই যে অপারেটর এখানে লেখা আছে এম not, যখন এম not হয় তখন এটার কন্ট্রাকশন ফর্ম হচ্ছে aren't, am not aren't, is not isn't, are not aren't, was not wasn't, were not weren't, shall not shan't, should not shouldn't, can not can't, may not mayn't, might not mightn't, must not mustn't, has not hasn't, have not haven't. এরকম করে আমরা চব্বিশ থেকে পঁচিশটা অপারেটর পেয়ে থাকি। Had not hadn't, do not don't, did not didn't, ought not oughtn't, need not needn't, could not couldn't, does not doesn't, would not wouldn't. এই হচ্ছে অপারেটর। tag question করার ক্ষেত্রে আমরা যে অপারেটর ব্যবহার করি সেই অপারেটরগুলো হচ্ছে কি am, is, are, was, were, shall, should, can, could, may, might, ought, Has, have, had, do, does, did এই অপারেটরগুলো আমরা ব্যবহার করে থাকি। কি tag question করার ক্ষেত্রে এই অপারেটরগুলো আমরা সবসময় ব্যবহার করব। আর এই অপারেটরগুলো যদি থাকে তাহলে আমরা খুব সহজে tag পরিবর্তন করতে পারবো। আর যখনই এই অপারেটর কোনো একটি থাকবে না কোনো সেন্টেন্সের ভিতরে, তখন আমরা সেই সেন্টেন্সের মেইন ভার্বকে খুঁজে বের করব। আর মেইন ভার্বকে খুঁজে বের করে যদি দেখি সেখানে বি ওয়ান থাকে তাহলে আমরা ব্যবহার করব ডু, আর যদি বি ওয়ানের সাথে S, E S, person singular number হওয়ার কারণে এস বা ইএস ব্যবহার করা হয়ে থাকে তাহলে সেখানে আমরা ব্যবহার করব ডাজ। আর যদি সেন্টেন্সে মেইন ভার্ব বি টু হয় তাহলে আমরা সেখানে ব্যবহার করব ডিড. তাহলে do, does, did. এছাড়াও আরো কতিপয় ট্যাগের রুলস রয়েছে, যেমন নিড। নিড এই সেন্টেন্স কোনো কোনো সেন্টেন্সে নিড শব্দটি অক্সিলারি হিসেবে বসে, আবার কোনো কোনো সেন্টেন্সে নিড শব্দটি মেইন ভার্ব হিসাবে বসে। যখন অক্সিলারি হিসাবে বসে তখন এই নিডের পরে একটা নট ব্যবহার করা হয়, আর যখন মেইন ভার্ব হিসাবে বসে তখন বেসিক্যালি নিডের পরে আর কোনো নট থাকে না। তাহলে এ থেকে আমরা বুঝে নেব নিড কি অক্সিলারি হিসেবে বসেছে না নিড মেইন ভার্ব হিসেবে বসেছে। যদি মেইন ভার্ব হিসেবে বসে তাহলে আমরা সেখানে do, does, did ব্যবহার করে করব, আর যদি অক্সিলারি হিসেবে বসে তাহলে কি আমরা খুব সহজেই নিড থেকে নিডেন্ট করে দিব। ওকে, এই হচ্ছে আমার tag কোশ্চেনের একটা অংশ আমি আলোচনা করলাম। আর যদি আমার এই ভিডিওটি তোমাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে এবং তোমাদের উপকারে আসে, অবশ্যই এই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।